হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। মাশরুম চাষ সম্প্রসারণের মাধ্যমে পুষ্টির উন্নয়ন ও দারিদ্র্য হ্রাসকরণ প্রকল্পের আওতায় মাশরুম হাট উদ্বোধন হচ্ছে আমাদের সাভার মাশরুম উন্নয়ন সেন্টারে এবং উদ্বোধন করবেন আমাদের মাননীয় সচিব কৃষি মন্ত্রণালয় এমদাদ উল্লাহ নিয়ান স্যার। আসুন আমরা হাটের ভেতরে যাই।
এখানে সবগুলো একটা স্টল করা হয়েছে, দেখতে পাচ্ছেন। তো প্রথমে দেখতে পাচ্ছেন যে এখানে মাশরুম থেকে তৈরি বিভিন্ন খাবার, সেই খাবারগুলোর জন্য একটা স্টল দেওয়া হয়েছে। কি কি ধরনের খাবার, পেছনে তাজা মাশরুম, মাশরুমের টেস্ট টিউব, স্টক কালচার যেটাকে বলা হয়, মাদার স্পন, স্পন প্যাকেট থেকে মাশরুম হচ্ছে, এই সবগুলো জিনিস এখানে দেখানো হচ্ছে। এবং পরবর্তীতে আমাদের এখানে আরেকটা শপ, যেখানে এটা হচ্ছে আমাদের লাকি আপার শপ, দেখতে পাচ্ছেন। এখানে মাশরুম থেকে উৎপাদিত ড্রাই আইটেম যেগুলো আছে সেগুলো সবই দেওয়া আছে এখানে। পাউডার, ঋষি মাশরুম পাউডার, পাশাপাশি তাজা মাশরুম, এই ধরনের আইটেমগুলো পাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের বিডি মাশরুমের একটা স্টল, সেখানে আমরা যেই মাশরুম চাষের জন্য ইকুইপমেন্টসগুলো দরকার হয় সেই ইকুইপমেন্টসগুলো আমরা সাপ্লাই করি, আপনারা জানেন। সেটার জন্য আমরা এখানে মেলাতে উপস্থিত এবং মাশরুমের বিভিন্ন রকম খাবারগুলো যে হয় সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আচার, ড্রাই পাউডার মাশরুম দেখতে পাচ্ছেন যে মাশরুমের বিভিন্ন রকমের খাবার এখানে তৈরি হচ্ছে এবং সবাই খুব টেস্ট নিয়ে খাচ্ছেন। স্কুল আমাদের নতুন প্রজন্ম, তারা কিন্তু মাশরুম খাবারের জন্য খুবই আগ্রহী। দেখেন বাচ্চারা মাশরুম কিভাবে খায়। বাবু, মাশরুম কেমন লাগে তোমার খেতে?
অনেক ভালো।
অনেক ভালো, স্বাদ পাও। দেখতে পেলেন আমাদের নতুন প্রজন্ম যারা, তারা কিন্তু মাশরুমের প্রতি খুবই পজিটিভ, আগ্রহী। তো এটাই আমাদের মাশরুমকে আরও এগিয়ে নিয়ে যাবে। এখানে মাশরুম ফ্রাই হচ্ছে, দেখেন। আমাদের এই মাশরুম ফ্রাইটা হচ্ছে মাশরুমের প্রথম সারির খাবার, যেগুলো থেকে মাশরুম প্রথমে পরিচিতিটা লাভ করে, ধীরে ধীরে অন্য অন্য আইটেমগুলোতে চলে যায়। এখানে মাশরুমের পাকোড়া তৈরি হচ্ছে, দেখেন পাকোড়া, দারুণভাবে পাকোড়া তৈরি হচ্ছে। এগুলো খুবই জনপ্রিয় মাশরুমের খাবার হিসাবে। এবং এখানে মাশরুম হাবসের যে আপনার আউটলেটটা আছে সেখানে দেখতে পাচ্ছেন যে মাশরুম থেকে তৈরি সাবান, শ্যাম্পু, কসমেটিক আইটেম যেগুলো, ফুড সাপ্লিমেন্ট, সেগুলো সবই এখানে পাবেন আমাদের এই মাশরুম হাটে। এর পাশাপাশি আরও দেখেন যে ধরনের খাবারগুলো হয়, রোল, তারপর মাশরুম সিঙ্গারা, মাশরুম বল দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু সবই মাশরুম থেকে তৈরি করা, সবগুলো খাবারের সাথে মাশরুম অ্যাড করা আছে। তো সেই সুবাদে আপনারা এখানে মাশরুমের বিভিন্ন ধরনের খাবার যেগুলো তৈরি হয় সেগুলো এখানে থাকছে। তো এই হচ্ছে বন্ধুরা আজকে আমাদের হাটের মূল উদ্দেশ্য। আমাদের সচিব সাহেব এই আমাদের মাশরুম হাটটাকে উদ্বোধন করবেন এবং পাশাপাশি এটা পার্মানেন্টভাবে একটা মার্কেট তৈরি হবে মাশরুমের, যেটা এখান থেকে সবাই খুব সহজেই মাশরুমগুলো পাবেন। তো আজকে আমাদের মাশরুম উন্নয়ন ইনস্টিটিউটে আমাদের সচিব সাহেব আসতেছেন।
প্রতিদিন কি এখানে আসেন? বিক্রি হয়?
জি।
কোথা থেকে নিয়ে যায়, কারা নেয়?
স্যার, আমাদের কিছু চপের দোকান আছে, পাইকারি কাস্টমার তারা নেয়, আর খুচরা অনেকেই আসে যারা খাওয়ার জন্য নিয়ে যায় স্যার।
বিক্রি হয়ে যায় প্রতিদিন? কত টাকা বিক্রি হয়?
কত কেজি বিক্রি করি স্যার? বিভিন্ন দিন বিভিন্ন রকম হয়, মনে করেন কোনোদিন 100 কেজি, কোনোদিন 200 কেজি, কোনোদিন জি, সব বিক্রি হয়।
যা নিয়ে আসেন সব বিক্রি হয় নাকি? কার্যালয়ের সামনে।